আসসালামু আলাইকুম, আইবিএস ট্যুরস অ্যান্ড ট্রাভেলস থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে ও দূরে, দেশ প্রবাস, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে আসি। আমরা আজ আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের বিখ্যাত এবং সুনামধন্য কোম্পানি আজিজি ডেভেলপমেন্ট সম্পর্কে। এটি একটি রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট কোম্পানি। এখানে কিছু সংখ্যক ডিমান্ড লেটার আমরা হাতে পেয়েছি, অর্থাৎ আমাদের মাধ্যমে আপনারা দুবাইতে আজিজি ডেভেলপমেন্ট কোম্পানিতে সরাসরি অর্থাৎ ডিরেক্ট কোম্পানিতে বাংলাদেশ থেকে ভিসা নিয়ে যেতে পারবেন। আমরা যে ডিমান্ড লেটারগুলি হাতে পেয়েছি সেগুলি হচ্ছে steel fixer, shuttering carpenter, electrician, plumber এবং general labour. Steel fixer, shuttering carpenter, electrician, plumber এগুলি বেতন হচ্ছে বারোশো দিরহাম, ডিউটি আট ঘন্টা এবং তিন ঘন্টা ওভার টাইম। থাকা খাওয়া কোম্পানি বহন করবে। দুই বছরের চুক্তি, দুই বছর শেষে আপনাকে সবেতনে দুই মাসের ছুটি এবং আসা যাওয়ার এয়ার টিকিট কোম্পানি বহন করবে। এবং আপনারা যারা কাজ না জানেন অর্থাৎ জেনারেল লেবার, তারাও আমাদের মাধ্যমে আজিজি ডেভেলপমেন্ট কোম্পানিতে দুবাইতে যেতে পারবেন। আপনারা জানেন যে দুবাইতে লোকাল যে কোম্পানিগুলি আছে, অর্থাৎ আমরা যে পকেট লাইসেন্স বলে থাকি বা সাপ্লাই কোম্পানি বলে থাকি এবং ফ্রিল্যান্স ভিসা বলে থাকি, এগুলি বন্ধ আছে। ভিজিট ভিসা আপাতত বন্ধ আছে। আপনারা যদি ডিরেক্ট কোম্পানিতে যেতে চান, যেমন ধরুন আজিজি ডেভেলপমেন্ট কোম্পানি এবং ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানি, এ সকল কোম্পানিতে আপনারা যেতে পারবেন স্বল্প খরচে, শর্ট টাইমে, উইদিন ফোর্টি ফাইভ ডেজ, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনারা ম্যান পাওয়ার করে দুবাইতে যেতে পারবেন। আর একটি বিষয় সেটা হচ্ছে আমরা দু ধরনের প্যাকেজে পেমেন্ট নিয়ে থাকি। একটি হচ্ছে আপনি ধাপে ধাপে পেমেন্ট দিতে পারবেন এবং আরেকটি হচ্ছে সম্পূর্ণ পেমেন্ট আপনি ভিসা হওয়ার পরে দিতে পারবেন। অর্থাৎ ভিসা হওয়ার আগে আমাদের একটি টাকা দেওয়ার প্রয়োজন নাই, আপনি ভিসা হাতে পাবেন, দেন আমাদেরকে পেমেন্ট দেওয়া শুরু করবেন। আপনারা যদি আর কালক্ষেপণ না করে দুবাই যেতে চান এবং দুবাই থেকে ইউরোপ মুভ করতে চান, যারা দুবাইতে অলরেডি অবস্থান করতে করতেছেন তাদেরকে বলছি, আপনারা যদি বৈধ থেকে থাকেন আপনি, তাহলে আপনি আমাদের সাথে সাক্ষাৎ করতে পারেন। কারণ দুবাই থেকে আমরা ইউরোপের কাজ করতেছি, যেমন ধরুন পর্তুগাল, গ্রিক সাইপ্রাস, বুলগেরিয়া ইত্যাদি দেশের কাজ আমরা বিশ্বস্ত সহিত দুবাই থেকে ইতিপূর্বে ফাইল জমা নিয়েছি এবং এখনও কাজ চলমান। তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা দুবাইতে রেসিডেন্সি কার্ড নিয়ে বৈধ আছেন, তারা যদি ওখান থেকে ইউরোপে যেতে চান তাহলে আমাদের মাধ্যমে যেতে পারবেন। আমাদের মাধ্যমে যাওয়ার জন্য আপনাকে আপনার বাংলাদেশে অবস্থিত যে গার্জিয়ান আছে তারা সরাসরি আমাদের সাথে সাক্ষাৎ করুন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আরেকটি বিষয় আপনাদেরকে অনুরোধ করব, সেটি হচ্ছে যে আপনারা আমাদের সরাসরি ফোন না করে মেসেজ করুন অথবা ভয়েস দিয়ে রাখুন। আমরা যথাসময়ে আপনাদের ভয়েস এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে অবশ্যই রাত আটটা কিংবা নয়টার পরে আপনারা মেসেজ কিংবা কল করবেন না, কারণ আমরা সে সময় আমাদের পারিবারিক কাজে বিজি থাকি। সকাল দশটা থেকে সন্ধে ছয়টা কিংবা আট, সর্বোচ্চ আটটা পর্যন্ত আপনারা মেসেজ কিংবা কল করে থাকবেন। তাই কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।